হ্যালো বন্ধুরা, তোমরা সব কেমন আছো? নিশ্চয়ই সবাই খুব খুব ভালো আছে। তো আমরাও ভালো আছি। আর আজকের আমি নিয়ে চলে এসেছি কি বলো তো, নিয়ে এসেছি চিকেন বিরিয়ানি রেসিপি। তো আমি কিভাবে চিকেন বিরিয়ানি বানাই সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো, এখানে আমি নিয়ে নিয়েছি একটা গামলা, যার মধ্যে আমি চালটাকে ভেজাতে দিয়ে দিচ্ছি। তো এখানে আমি ভেজাতে দিচ্ছি প্রায় পাঁচশো গ্রাম মতন ইন্ডিয়া গেট বাসমতি রাইসটা। তো এটাকে ভালোভাবে আমি জল দিয়ে একটু ধুয়ে নেব। তো এখানে কিন্তু বেশি চাপাচাপি করা যাবে না, চালটা যাতে ভেঙে না যায়। তো হালকা হাতে এইভাবে আমি ধুয়ে আমি এটাকে ভেজাতে দিলাম কুড়ি মিনিটের জন্য। আর এখানে আমি চিকেনটাকে ঢেলে নিলাম। দেখো এখানে বেশ বড় বড় সাইজের চিকেনগুলো কাটা আছে, তো এক কেজির বেশি আছে চিকেনটা। আমি এটাকে এবার ভালোভাবে ধুয়ে নেব, নিয়ে আমি চিকেনটাকে ম্যারিনেট করতে দেব। তো এই বিরিয়ানি বানানোটা কিন্তু আমি আমার মতন করছি, আর একদম দেশি স্টাইলে ঘরোয়া পদ্ধতিতে যেমন বানানো হয় তেমনই করছি। তো কেমন করি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি, আর কেমন করে করছি সেটাও তোমরা জানিও যে কেমন হলো, তোমরাও কেমনভাবে করো সেটাও বলো। তো দেখো এখানে কিন্তু আমি ভাতটা বসিয়ে দিয়েছি। তো ভাতটা বসানোর আগে জলের মধ্যে আমি দিয়ে দিয়েছি ঘি, সাদা তেল, আর দিয়েছি সামরিচ আর তেজপাতা। তো এর মধ্যে গোটা গরম মশলাও তোমরা দিতে পারো। তো আমি গোটা গরম মশলাটা আজকে স্কিপ করলাম। আর এখানে ছটা ডিম সিদ্ধ করতে দিয়ে দিয়েছি। চিকেন, ডিম আর আলু দিয়েই কিন্তু আমি বিরিয়ানিটা বানাবো। তো দেখো এখানে চিকেনগুলো আমি ধুয়ে একটু কেটে কেটে নিয়েছি, অনেক বড় বড় পিস যেহেতু একটু চিড়ে চিড়ে রেখেছি। তো দেখো এখানে দিয়ে দিলাম আমি বেশ চার পাঁচটা পরিমাণে পেঁয়াজ গ্রেট করা। তো পেঁয়াজটা দেওয়ার পর আমি দিয়ে দিলাম বেশ পরিমাণ মতন অনেকটাই কিন্তু আদা দিয়ে দিলাম, রসুন দিয়ে দিলাম। আমার যতটা পরিমাণে চিকেন আছে ততটা পরিমাণ করে কিন্তু আমি মশলাটা দিয়ে দিলাম। এখানে দিলাম প্রায় পাঁচ ছটা পরিমাণে কাঁচা লঙ্কা, একটা টমেটো কুচি। তো এবার এর মধ্যে আমি দিয়ে দিলাম এক দেড়শো মতন এটা টক দই। তো এই কটা দিয়ে কিন্তু মশলাগুলো দিয়ে আমি ভালো করে চিকেনটাকে ম্যারিনেট করে নেব। তো চলো এবার এর মধ্যে আমি দিয়ে দিলাম লবণ, যতটা পরিমাণে লবণ লাগবে আমি দিয়ে দিলাম। তো আবার রান্না করার সময় একটু লাগলে তখন দিয়ে দিতে পারবো। তো এখানে দিয়ে দিলাম দেখো আমি হলুদ। হলুদ দেওয়ার পর দিয়ে দেবো আমি শুকনো লঙ্কার গুঁড়ো। আর একটু গ্রে মানে আমি ঝাল ঝাল করে করবো, যার জন্য কিন্তু লঙ্কার গুঁড়োটা বেশি করেই দিলাম। আর দিয়ে দিলাম এখানে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো। তো দিয়ে এবার এর মধ্যে আমি দিয়ে দেবো এবার অল্প পরিমাণে চিনি। তো চিনিটা দেওয়ার পর আমি দিয়ে দেবো এর মধ্যে এবার সাদা তেল। তো দেখো এখানে প্রায় আমি একশো মতো সাদা তেল দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে আমি এটাকে মাখিয়ে নেব। তো দেখো এর মধ্যে সমস্ত মশলা দেওয়া আমার কমপ্লিট। এবার আমি কিন্তু এর মধ্যে দিয়ে দেবো একটু গোলাপ জল আর কেওড়া জল, কারণ এটা তোমরা দিতেও পারো নাও দিতে পারো। তো আমি দিয়ে দিচ্ছি কারণ চিকেনটার ভিতরে এই ফ্লেভারটা গেলে বিরিয়ানির সঙ্গে কিন্তু বেশ সুন্দর লাগবে। তো এখানে আমি দিয়ে দিলাম পরিমাণ মতন গোলাপ জল। এবার দেবো হচ্ছে কেওড়া জল। তো এখানে আমি ওই একই পরিমাণে দিয়ে দেবো কেওড়া জল। তো চলো এবার দিয়ে আমি ভালো করে ম্যারিনেট করে রেখে দিলাম। আর এখানে ডিমগুলো ছাড়িয়ে নিয়েছি আর দুধের মধ্যে রেখেছি স্যাফরনটা ভিজিয়ে।
তো তারপরে দেখো এখানে বেশ ভালো গরম দুধের মধ্যে পড়তে স্যাফরনটা কালারটাও হয়ে এসেছে। তো চলো এখনও আমার ডিম ছাড়ানো বাকি আছে। আর এখানে আমি আলুটা সিদ্ধ করতে দিয়েছি কিন্তু নুন আর হলুদ দিয়ে। নুন হলুদ দিয়ে সিদ্ধটা করতে দিলে কি হয়, সুন্দর কালারটাও আসে আর নুনটাও ভালোভাবে ভিতর পর্যন্ত যায়। তো এখানে বেরেস্তার জন্য পেঁয়াজ কেটে নিয়েছি, এখানেও চার পাঁচটা পরিমাণে পেঁয়াজ কেটে নিয়েছি আর বেশ খানিকটা তেল দিয়েছি, কারণ এখানে ছাঁকা তেলে আমি বেরেস্তাটা ভাজবো। তো দেখো আমি বেরেস্তাটা ভাজতে দিয়ে দিয়েছি, দিয়ে এবার আমি কিন্তু বাকি কাজগুলো করব। তো চলো আমার বেরেস্তা একদম কমপ্লিট, একদম মুচমুচে হয়েছে, খুব সুন্দর হয়েছে, কালারটাও খুব সুন্দর এসছে। এবার আমি বেরেস্তাটা তুলে নেব। তো এবার এই কড়াইয়ের মধ্যে আমার ম্যারিনেট করে রাখা চিকেনটা আমি রান্না করে নেব। তো দেখো এখানে আমি আধ ঘন্টা মতন ফ্রিজে রেখে দিয়েছিলাম, নর্মাল ফ্রিজে। তো তারপরে দেখো কত সুন্দর একটা কালার এসছে। তো এবার আমি চিকেনটাকে দিয়ে দিলাম এই তেলের মধ্যে। এখানে আরেকটু তেল দিয়ে দিয়েছি, আর যেহেতু ম্যারিনেট করার সময় যে তেল দেওয়া আছে যার জন্য আমি আর বেশি তেল দেবো না। তো এখানে চিকেন কটা আমি দিয়ে দিলাম একে একে, দিয়ে আমি অল্প আঁচে চিকেনটাকে সিদ্ধ করে নেব। অল্প আঁচে দিয়ে আমি চিকেনটাকে কষিয়ে কষিয়ে ঢাকা দিয়ে দিয়ে করবো। এখানে কিন্তু কোনো রকম জল দেব না। তো এখানে ম্যারিনেট করা দেখো তেল আর জল উঠে এসছে কড়াইয়ের মধ্যে। এবার এটাকে আমি বারে বারে নাড়াবো আর ঢাকা দিয়ে রাখবো। এখানে কিন্তু চিকেনটা বেশ ভালো ভালোভাবে সিদ্ধও হয়ে গেছে, দেখো কত সুন্দর তেলও উঠেছে। আমি এবার একটা হাঁড়ি নিয়ে নিয়েছি, যতটা পরিমাণে বিরিয়ানি বানাবো সেইরকম পরিমাণে একটা ছোট্ট হাঁড়ি নিয়ে নিয়েছি। তলাইতে দিয়ে দিলাম ঘি। এবার তারপরে তলাইতে আমি একটু দিয়ে দেবো গ্রেভি, তেল যেগুলো আছে চিকেনে, দিলে কি হয় তলাটা ধরে যায় না। তো এবার আমাদের এই হাঁড়িতে একটু প্রবলেম হয়, এর জন্য যদি সেই ছড়ানো হাঁড়ি হয় বা কড়া হয় সুবিধা হয়। যেহেতু আমার পরিমাণটা একটু বেশি, যার জন্য আমি কড়াইতে করতে পারলাম না। তো আমি এখানে দিয়ে দিচ্ছি, হাতে করেই দিয়ে দিচ্ছি একটু ভাত ছড়িয়ে ছড়িয়ে। দেখো তো ভাতটা কিন্তু থাকতে হবে এইট্টি পারসেন্ট সিদ্ধ, কারণ নালে ঘেঁটে যেতে পারে। তো দেখো এখানে আমি দিয়ে দিলাম পরিমাণ মতন অল্প একটু ভাত ছড়িয়ে। তারপরে আমি স্যাফরনে ভেজানো যে দুধটা আছে সেটা আমি দিয়ে দিচ্ছি অল্প একটু। দেখো কালারটা কত সুন্দর এসছে আর ফ্লেভারটাও কিন্তু সুন্দর হয়েছে। তো এবার এর মধ্যে আমি এবার দিয়ে দেবো চিকেন, দু পিস চিকেন দিয়ে দেবো। তো আমার চিকেনের পিসগুলো এখানে কিন্তু বেশ বড় বড় আছে আর দারুণ কিন্তু সিদ্ধও হয়ে গেছে। তো দেখো এখানে আমি চিকেনের পিসগুলো দিয়ে দিলাম। তো এটা কি আমি নামটা ঠিক জানি না, বিরিয়ানি বানানোর জন্য দোকান থেকে এটা দিয়ে দিয়েছে, যেটা আমরা বিরিয়ানি খাই কিন্তু যখন এটা পড়ে এটা একটু টক টক মুখের মধ্যে পড়ে, দারুণ খেতে হয়, যার জন্য এটা আমিও দিয়ে দিচ্ছি একটু কেটে নিয়ে। তো দেখো এটা আমি দিয়ে দিলাম দু পিস করে, কারণ এই জিনিসটা তেমন একটা গলে না, মুখের মধ্যে পড়ে যায়। তো এবার আমি আবারও দিয়ে দিচ্ছি, এর মধ্যে ভাত দিয়ে দিচ্ছি আর একটা লেয়ার।
তো এখানে ভাতের আর একটা লেয়ার দেওয়ার পর তারপর আমি আবার বাকি জিনিসগুলো দিয়ে দেবো। তো আমি যেভাবে বানাচ্ছি এইভাবে করে দেখো, কিন্তু দারুণ খেতে হয় আর খুব তাড়াতাড়ি হয়ে যায় বিরিয়ানিটা। তো চলো এখানে আমি ভাতের লেয়ারটা কিন্তু ভালোভাবে আমি দিয়ে দিলাম। দিয়ে এবার অল্প একটু বিরিয়ানি মশলা দিয়ে দেবো। প্রত্যেকটা লেয়ারে আমি একবার করে স্যাফরন দেবো, মশলা দেবো। এরকম দিলে কি হয়, বিরিয়ানিটা তলা পর্যন্ত ফ্লেভারটা যায় আর খেতে কিন্তু দারুণ হয়। এবার এখানে আমি অল্প একটু ঘি দিয়ে দিলাম, অল্প না বেশ পরিমাণে একটু ঘি দিয়ে দিলাম। দিয়ে এবার এর মধ্যে অল্প একটু বেরেস্তা দিয়ে দেবো। প্রত্যেকটা লেয়ারে কিন্তু আমি সুন্দর করে সব জিনিসগুলো দেওয়ার চেষ্টা করছি যাতে বিরিয়ানিটা একদম উপর থেকে নিচ পর্যন্ত দারুণভাবে সমস্ত মশলাগুলো থাকে আর খেতেও দারুণ লাগবে। তো এখানে আমি দিয়ে দিলাম চার পিস আলু, এখানে আমি আট পিস আলু দিয়ে বানাবো আর ছটা ডিম দেবো। তো এবার এর মধ্যে আমি দিয়ে দিলাম একটু গোলাপ জল, তারপর আমি দিয়ে দেবো একটু কেওড়া জল। সবটা কিন্তু আমি অল্প পরিমাণে দিয়ে যাচ্ছি। তো এবার আমি এর মধ্যে আমার সমস্ত লেয়ার দেওয়া হয়ে গেছে। আর এবার আমি যে আটাটা মেখে রেখে দিয়েছি দেখো, এবার এর মধ্যে আমি আবারও ভাতের লেয়ার দিয়ে দিলাম। লেয়ারটা দেওয়ার পরে আমি এখানে আবারও চিকেন কটা সাজিয়ে দিয়ে দিচ্ছি। তো এর মধ্যে আবারও আমি চিকেন কটা সাজিয়ে দিয়ে দিলাম। দিয়ে তারপরে আমি দিয়ে দেবো ডিম। তো এবার আমি এর উপরে ডিম দিয়ে দিলাম। দেখো এখানে আমি ছটা ডিম দিচ্ছি। তারপর এর মধ্যে বাকি বেরেস্তা যা ছিল আমি সেটাও দিয়ে দেবো। আর এখানে দিয়ে দিলাম আবারও ঘি দিলাম, গোলাপ জল দিলাম, কেওড়া জল দিয়ে দিলাম। তারপরে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি দেখো মিঠা আতর,
চিপস খাবো।
মিঠা আতর দিয়ে দিলাম। আর এখানে কিন্তু এটা হচ্ছে বিরিয়ানি ফ্লেভার, তো বিরিয়ানি ফ্লেভারটাও আমি একটু দিয়ে দিলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো যে বিরিয়ানি মশলা বাকিটুকু সেটা আমি দিয়ে দেবো। তো বিরিয়ানি মশলাটা দেওয়া হয়ে গেছে। এবার আমি বেরেস্তাটা দিয়ে দেবো।
বেরেস্তা দেওয়া কমপ্লিট। এবার আমি আলু ছিল যে চার পিস আলু, সেই আলু চারটে দিয়ে দিলাম। এবার যেটা আছে দুধে ভেজানো স্যাফরন যে দুধটা আছে সেটাকে আমি ওপর থেকে দিয়ে দিলাম। দিয়ে এবার আমি ঢাকা দিয়ে কিন্তু এর মধ্যে যে আটাটা আছে, তো এই আটাটা দিয়ে মুখটা ভালোভাবে এঁটে আমি দমে বসিয়ে দিলাম। তো এরকম একটা চাটু, মোটা চাটু হয়, সেইটার মধ্যে বসিয়ে দিলে কিন্তু দারুণভাবে হয় আমাদের বিরিয়ানির ভাপে। তো এখানে আমার একদম রেডি হয়ে গেছে। আর দেখো সার্ভ করছি, কত সুন্দর দেখতে হয়েছে। আর একদম ঝুরো ঝুরো ভাত। দেখো আলু ডিম বের করে নিলাম। এবার আমি অল্প একটু বিরিয়ানি বের করে নিয়ে আমি কিন্তু চিকেন পিসটাও দিয়ে দেবো। দেখো কত সুন্দর হয়েছে, একদম ঝুরঝুরে বিরিয়ানি। তো এইভাবে তোমরাও করে দেখো, একদম ঘরোয়া পদ্ধতিতে আমি বানালাম। তো কেমন হয়েছে কমেন্টসে জানিও, ভালো লাগলে একটা করে লাইক করে দিও, আর এইরকম স্যালাডের সঙ্গে সার্ভ করো, দারুণ লাগবে। তো চলো আজকে এত পর্যন্ত, কেমন লাগলো কমেন্টসে জানিও, ভালো লাগলে একটা করে লাইক করে দিও। তো চলো আজকে এত পর্যন্ত, সবাইকে টাটা।